এই প্রেশার পাম্পটা কিন্তু আমরা অনেক আগে থেকে ইউজ করি। তো প্রিয় বন্ধুরা, আজকে একটি প্রেশার পাম্পার দেখাবো, প্রেশার পাম্প বা লাইন টেস্টার বলে যেটাকে, যে আমরা প্লাম্বিং কাজে যে ওয়ারিং করি, তো ওয়ারিং করার পরে কিন্তু আমাদের প্রাথমিকভাবে ওয়ারিংগুলো চেক করার প্রয়োজন পড়ে। তো ওয়ারিংগুলো চেক করার জন্য কিন্তু আমরা সাধারণত বাসা বাড়িতে টাঙ্কি বসায় সরাসরি ওয়ারিংগুলো চেক করি। সেই চেকটা কিন্তু আমি মনে করি অ্যাকুরেট হয় না। কারণ হচ্ছে আপনি ধরেন একটা একতলা বিল্ডিং, আমি আপনাকে এই বিষয়টা বলি, ধরেন একটা একতলা বিল্ডিং, একতলা বিল্ডিংয়ের যে পানির প্রেশারটা হবে সেই প্রেশারটা কিন্তু আপনার অতিরিক্ত হারে বা প্রেশারের তাপমাত্রা কিন্তু বেশি থাকবে না। যখন একতলা হবে তখন যদি সামান্য কোনো লিকেজ থাকে, সেই লিকেজটা কিন্তু ওই যে ট্যাঙ্কিতে আপনি ওয়ারিং চেক করতেছেন, এটা কিন্তু লিকেজটা ধরা পড়বে না। যখন এই একতলা বিল্ডিংটা আপনার তিনতলা, চারতলা, পাঁচতলা বা দুইতলা হবে, তখন পানির প্রেশারের লোডটা বেশি পড়বে, তখন কিন্তু ওই যে হালকা যে লিকেজটা আপনি থাকতেছে সেই লিকেজটা কিন্তু বড় আকারে ধরা দিবে এবং পানির প্রেশারে কিন্তু লিকেজটা বেরিয়ে যাবে এবং বাইরের ওয়ালগুলো ড্যাম হবে। এরকম সমস্যাগুলো কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে হয়। তো আমরা কিন্তু এই যে একটা জিনিস দেখেন, এই প্রেশার পাম্পটা কিন্তু আমরা অনেক আগে থেকে ইউজ করি। তবে এই প্রেশার পাম্পটা ইউজ করি সেখানেই যেখানে আমাদের সত্য কথা বলি, আমাদের পারিশ্রমিক যারা বেশি দেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রেশার পাম্পটা ইউজ করি। কারণ হচ্ছে এই প্রেশার পাম্পটা একটা ওয়ারিংয়ে, একটা বাথরুম ওয়ারিং করার পরে এই পাম্পটা কিন্তু পুরো এখানে পানি দেওয়া থাকে। পানি দেওয়ার পরে এই পাম্পের মাধ্যমে এখানে যে পাইপ আছে আমাদের একটু দেখাই, এই পাইপটা এখানে কানেকশন হবে। এই পাইপের মাধ্যমে কিন্তু ওয়ারিংয়ে পানি যায় প্রেশারে। পানি দেওয়ার পরে এখানে দেখেন, এখানে একটা মিটার আছে, প্লাস এখানে একটা মিটার আছে। এই দুইটা মিটার কিন্তু, এই মিটারটা থাকে ওয়ারিংয়ের ভিতরে। তখন আমরা এই যে এখান থেকে কত ডিগ্রিতে দিব এরকম নির্দিষ্ট একটা মাপ থাকে। তো ওয়ারিংয়ে যখন প্রেশারটা মাপ থাকে তখন কি করি আমরা, এই চাবিটা অফ করে দিই। একটু খেয়াল করবেন বিষয়টা, এই চাবিটা অফ করে দেওয়ার পরে কিন্তু, সরি, এই চাবিটা অফ করে দিই না, এই চাবিটা আমরা অন করে দিই। এই চাবিটা অন করে দেওয়ার পরে কিন্তু ওয়ারিংয়ের ভিতর যেই পরিমাণে আমরা প্রেশারটা দিচ্ছি সেই প্রেশারটা যদি কোনো লিকেজ থাকে তাহলে কিন্তু হাই স্পিডে ওয়ালের লিকেজটা বেড়ে যাবে, আর হালকা লিকেজ থাকে তাহলে কিন্তু এই এই মিটারটা আস্তে আস্তে নেমে যাবে। এই চেকটা হলো অরিজিনাল চেক। এরপরে অনেকেই অনলাইনে অনেক ধরনের চেক দেখেন, টেস্টার দেখেন, লাইন টেস্টার, এটা সেটা, সেগুলো কিন্তু আমি মনে করি অ্যাকুরেট চেক হয় না। এই কারণেই যদি পারিশ্রমিক বেশি দেন তাহলে কিন্তু আমরা অবশ্যই ভালো মানের প্রেশার মেশিন দিয়ে আমরা চেক করে দিই এবং এই চেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। এই চেকটা প্রেশার মেশিন দিয়ে চেক করে দিই আমরা, তাহলে কিন্তু ওয়ারিং লিকেজ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা কাজ করবেন। কারণ হচ্ছে আপনি একটা বাড়ি করছেন, এই বাড়িটা কিন্তু সারা জীবনের জন্য করছেন। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে কাজগুলো করবেন, তাহলে আপনার কোনো ওয়ারিংয়ে কোনো ফল্ট বেরোবে না। দেখবেন অনেক বিল্ডিংয়ে ওই ড্যামেজ আসে, ওই যেখান থেকে লিকেজ হয়, লিকেজ দিয়ে গাছ বড় হয়ে যায়, গাছ জ্বালায়, ওখান দিয়ে লিক করতে করতেও বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো অবশ্যই এই পরামর্শটি আপনাদের মনে থাকবে আশা করি। তো একটু কাজের পারিশ্রমিক একটু ভালো দিবেন, আপনার কাজটা একবার বুঝে নেবেন।